আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি ফোন নিয়ে এলাম, ভিভোর V forty zeiss কোলাবোরেশনের সাথে। দেখেন ব্র্যান্ড নিউ, এইমাত্র নিয়ে আসলাম। এখন আপনারা আমরা আনবক্স করি। এটিতে বিশেষ কিছু ফিউচার আছে ফিচার আছে যা অন্যান্য ফোনের মধ্যে পাওয়া যায় না, যার কারণে এই ফোনটা কিনে নিয়ে আসা হয়েছে। তো আমরা খুলি, দেখি এটাতে কি কি পাওয়া যায় আর কি কি প্রোগ্রাম এটার সাথে অ্যাড আছে যা অন্য ফোনে পাওয়া যায় না, সেগুলি আপনাদেরকে আজকে দেখাবো। তো আস্তে আস্তে এক এক করে এটা টিউটোরিয়াল আকারে আসবে। এই যে ফোন, বিসমিল্লাহ, এই যে ফোনটা দেখাইতে হইতেছে। এই দেখেন, এই যে ফোনটা এই কালারে, একটু আগে অন করছিলাম তো আনার সময়, তাই আর কি। দেখেন ফোনের সাথে কি কি আছে। এই যে ফোনটা আছে, আর ওয়ারেন্টি কার্ড, একটা চার্জার, একটা কেবল, আর কিছুই নাই। তো চার্জারটি কয় ওয়াটের? চার্জারটি পনেরো ওয়াটের থেকে আঠারো ওয়াট বাস। তো এই ফোনের যেই কারণে এই ফোনটি কিনে নেওয়া হয়েছে, এই দেখেন জায়েজ কোম্পানি কোলাবোরেশন করা, যার কারণে এই ফোনটি কিনে নেওয়া হয়েছে। এখানে আছে ওরা লাইট পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখাই আপনাদেরকে, ক্যামেরা অনেক ভালো পারফরমেন্স করে। এটা আমি আপনাদেরকে আস্তে আস্তে ভিডিও দেখাবো, তো আপনারা তারপর রিভিউ আপনারা দিবেন যে ফোনটা কীভাবে কেমন হয়েছে। এই যে ব্যাক ক্যামেরা দেখাইতেছি, ঠিক আছে। তো এই ফোনটা তো আস্তে আস্তে পরবর্তী রিভিউ দেওয়া হবে, সমস্যা নাই। একটু গে সিস্টেমের ডিসপ্লে, একটু round shape round shape display, type C charger, ও হেডফোন নাই, হেডফোনের লাইনও এই টাইপ সি চার্জারের মাধ্যমে হেডফোন ইউজ করতে হবে। আচ্ছা।